বন্য প্রাণী সংরক্ষণ কেন্দ্র টিলাগড় ইকো পার্ক নামে বন্য প্রাণী সংরক্ষণ কেন্দ্র হলেও এখানে খুব একটা বন্যপ্রাণীর দেখা পাবেন না আপনি। আগে যদিও কিছু বন্যপ্রাণী ছিল, তার বেশিরভাগই এখন মারা যাওয়ার পর পড়ে আছে শূন্য খাঁচা। তাই তো টিকিট কেটে ইকো পার্কে ঢোকার পর দর্শনার্থীরা অনেকটাই হতাশ।
যদি যথাযথ পরিচর্যা করা হতো তাহলে তো জীবিত থাকতো বা আরও পরিবেশ ভালো থাকতো। আমার তো মনে হয় না এখানে, মানে চাইলে আরও উন্নয়ন করতে পারতো, বাট সেভাবে আমার মনে হয় না যে কর্তৃপক্ষ এটা দেখে আর কি। আমার কাছে এটাই মনে হয়, কেননা ওখানে আরও অনেক কিছু লেখা ছিল, বাট ওখানে খাঁচায় কিছু নেই, শুধু দুইটা পাখি ছিল, তাছাড়া আর কিছু নেই। এই আবার এখানে অজগর দেখতেছি, বাট I don't know অজগর আছে কিনা, আমার চোখে এখনো পড়ে নাই। এই রিসেন্টলি তো আমি দেখে আসলাম এখানে খাঁচাতে দুইটা খাঁচাতে কিছুই নাই, বাট লেখা আছে। চাইলে তো আরো সুন্দর করে এটা রাখতে পারতো। আমরা যেহেতু এখানে দেখতে আসছি, টিকিট কেটে আসছি, তো উচিত তো। এতক্ষণ পর্যন্ত আমি যতটুকু ভাবছিলাম যে লাইক চিড়িয়াখানার মতো হবে, অনেক কিছু দেখতে পারবো, এখনো আমি ওরকম কিছু দেখতে পারি নাই।
কিন্তু এখানে বন্যপ্রাণী অভয়ারণ্য কেন্দ্র নামে কিন্তু হাতে গোনা কয়েকটা প্রাণী ছাড়া আর কিছু নাই। হরিণ আছে, আগে ময়ূর আছিল, এখনও আছে, বা জেব্রা আছিল, এটা এখন নাই। এটার পাশাপাশি আসলে আমি অ্যানিমেল লাভার হিসাবে এটা কইতে পারি, আরও কিছু যদি প্রাণী কেন যোগ করা হয় তাহলে এটা একটা নতুন মাত্রা যোগ হইব এবং অনেক মানুষ পরিবার নিয়ে আইয়া সুন্দর একটা সময় কাটাইতে পারবো এখানে। প্রথম দিকে কিছুটা আসিল যে জেব্রা আসিল, আর কিছু কিছু প্রাণী আসিল, এখন এগুলো নাই আর। হয়তো এগুলো সংরক্ষণ ঠিকভাবে করতে পারছেন না, যার কারণে সরকারি বিভিন্ন হয়তো গাফলতির কারণে এগুলো এখন নাই আর। এগুলা যদি আরো যত প্রাণী আইব, মানুষও আরো আইব, পর্যটনের একটা সম্ভাবনার একটা নতুন খাত তৈরি হইব। এগুলা যত প্রাণী আইব, একটা নতুন নতুন মাত্রায় একটা যোগ হইব, মানুষের পরিবারের সাথে বাচ্চাদের সাথে একটা কোয়ালিটির সময় এটা কাটাইতে পারবো।
ভিতরে কোনো সাউন্ড টাউন্ড না থাকলে মানুষ যতটুকু ঘুরলো একটু আমার মনে হয় আরও ভালো হয়। প্রকৃতির সাথে এই সাউন্ড টাউন্ড এগুলো থাকলে একটু বিরক্তই লাগে, আর একটু নিরিবিলি পরিবেশ হলে বিষয়টা ভালো হয় আর কি। এমনি বাদ বাকি সব কিছু ঠিক আছে, এদিকে তো আর কৃত্রিম কিছু নাই। তবে এই গাড়ি ঘোড়ার শব্দগুলো একটু বিরক্ত করে যা। এই জায়গায় আমাদের দেখা যেতেছে যে ওই প্রাণীগুলোর বসবাসের জন্য যে ধরনের আবাসস্থল প্রয়োজন এটা আমরা নিশ্চিত করতে পারিনি, যে কারণে তারা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আবার মানব ঘটিত কোনো অপরাধ চক্র থাকতে পারে যে যারা এগুলা ডে বাই ডে নষ্ট করে ফেলতেছে। I am not sure, tourist যেহেতু দেখতেছি ঘুরতেছি এই আর কি।
তো এই জায়গাটা সিলেটের মানুষ বিনোদন থেকে বঞ্চিত। তো এই হিসাবে আমি বলবো এদিকে কোনো কর্ণপাতই করে নাই বন বিভাগের কোনো কর্মকর্তা, ওনাদের কোনো ইন্টেনশন নাই। বরঞ্চ আমি আমি ব্যক্তিগতভাবে ওনাকে ডিএফও সাহেবকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছে কে কে এটা দিছে এখানে, কে এটা পার্ক করছে, পার্ক ঘোষণা করছে, এটা ঘোষণা করাই তো ঠিক হয় নাই। তো এটা ভালো কথা, ওনার জবাব দিয়েছে উনি। আমি তো আর এর বাইরে বলতে পারবো না, আমি লিজ নিছি গেট, আমি আমার যতটুকু দায়িত্ব আমি আমার পালন করে যাচ্ছি। আপনারা দেখেছেন শুরুতে দুইটি জেব্রা ছিল, জেব্রাও বয়স বয়স হয়ে গেছে, বয়সের কারণে দুইটি জেব্রাই একটা একটা করে, একটা জেব্রা মারা যাওয়ার পরে আমরা চিঠি দিয়েছিলাম হয় এই জেব্রাটিকে নেওয়া হোক ইয়েতে এই এখান থেকে সরিয়ে নেওয়া হোক এবং না হইলে আরো আরো তিনটা জেব্রা দেওয়া হোক এখানে, কিন্তু সেটাও করা নাই। পরেরটা আবার কিছুদিন পর মারা গেছে।